30শে অক্টোবর 2025, বাংলার 12ই কার্তিক, ইংরেজির এবং বাংলার 12ই কার্তিক 1432 সন, রোজ বৃহস্পতিবার। কুচবিহার ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ সীমান্তবর্তী এলাকা থেকে ওয়েদার আপডেট নিয়ে হাজির আপনাদের সামনে গ্রাম বাংলার ফুটেজ। এখানে কিন্তু গতকাল থেকে আকাশ খারাপ, আজ কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি ভিডিও ফুটেজ সরাসরি NAROD TV YouTube লাইভে। লাইভটি কে কোথা থেকে দেখবেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং এখনও যারা যারা NAROD TV, capital NAROD space TV, আবারও বলছি বানানটি NAROD space TV, এই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। লাইভটি দেখছেন একজন কুচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা ব্লক পূর্ব সাহেবগঞ্জ ওয়েদার আপডেট নিয়ে হাজির। গতকাল থেকে কিন্তু এখানে আকাশ খারাপ ছিল, আজ কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছি সাহেবগঞ্জ থেকে। গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি, সবুজ ভরা ক্ষেত, দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। বৃষ্টি হচ্ছে প্রচুর। ভিডিওটি দীর্ঘায়ু করবো না, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজ 30শে অক্টোবর 2025। লাইভটি দীর্ঘায়ু করবো না, এখানে সমাপ্ত করছি। পরবর্তী আপডেট আবার দেখা হবে।